আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Hooghly Lok Sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় আজ চন্দননগর রানীঘাট থেকে নৌকা বিহার প্রচারে অভিনবত্ব। শুভ নববর্ষের সকালে নৌবিহারের বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে চন্দননগর রানীঘাট থেকে চুঁচুড়া ফেরিঘাট পর্যন্ত জলপথে প্রচার ও শুভেচ্ছা বার্তা বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তার এই প্রচারে নজর কাড়লেন মানুষের। তারপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হলেন।
লকেট চট্টোপাধ্যায়কে পদ্ম ফুলে ভোট দিন। আসন্ন লোক সার্বিক উন্নয়নের জন্য শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়কে বিশে মে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের গঙ্গাবক্ষে এই বিশেষ বৈচিত্র্যময় সুবিচিত্র যাত্রা শুরু হলো। সকলকে সকলকে আমাদের আবেদন, আপনারা সুশৃঙ্খলভাবে এই যাত্রায় অংশগ্রহণ করুন। আমরা সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ ও বিশে মে আসছে দিন, পদ্ম ফুলে ভোট দিন, এই কথা বলে আমরা আশীর্বাদ দিয়ে আমরা যাত্রা শুরু করছি। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্রীমতী লকেট চট্টোপাধ্যায় গঙ্গা বক্ষে আপনাদের কাছে নয় এবং আপনাদের আশীর্বাদ প্রার্থনা করতে এসেছেন। কাজের মানুষ, কাছের মানুষ, শ্রীমতী মানুষকে হুগলিবাসীকে শুভেচ্ছা জানাতে এবং আশীর্বাদ প্রার্থনা করতে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। কাজের মানুষ, কাছের মানুষ চট্টোপাধ্যায় আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন শুভ নববর্ষের শুভেচ্ছা জানাতে এবং আপনাদের আশীর্বাদ প্রার্থনা করতে। বিশে মে আসছে দিন, বিশে মে আসছে দিন, বন্দে মাতা কি, বন্দে মাতরম। বিশে মে আসছে দিন, বিশে মে আসছে দিন, জয় শ্রীরাম, ভারত মাতা কি।
দেখুন, মানে একদম স্পন্টেনিয়াস মানুষের এই প্রচার, গঙ্গাতে নেমে পতাকা দেখাচ্ছে, এটা আমাদের কাছে অনেক, আমাদের কাছে এটা অনেক। আমাদের কর্মীরা রয়েছে, আমাদের হুগলিবাসী রয়েছে, এটা অনেক কিছু আমাদেরকে আগামী দিনের বার্তা দিয়ে দিচ্ছে।
আপনার কি এরকম দেখে কি উৎসাহটা কি বাড়লো না কমলো?
নিশ্চয়ই উৎসাহ বাড়ছে, মানুষ এত বাড়ছে, আমাদের সঙ্গে জুড়ছে, আগামী দিনে আরো জুড়বে, আমাদের তো উৎসাহ বাড়ছেই। আমরা কাজ করার জন্য অনেক মনের জোর পাচ্ছি, যে কাজগুলো করে উঠতে পারিনি, যে লড়াইটা করে উঠতে পারিনি, আগামী পাঁচ বছরে সেই লড়াইটাকে আরো বেশি করে লড়তে পারবো মানুষের পাশে। পাড়ার পুজো হতো, পাড়ার পুজো থাকতাম, ঢাক বাজাতে পারতাম, দাদাদের সঙ্গে ঢাক বাজাতাম, ওই একটু প্র্যাকটিস আছে।
আজকে কতটা উৎসাহ পেলেন?
অনেক উৎসাহ পেলাম, মনুর প্রচুর মানুষের আশীর্বাদ পেলাম এবং নববর্ষের নতুন মনকে অনেক আত্মবিশ্বাস নিয়ে আমরা সবাই এগিয়ে চলেছি। এই হুগলি লোকসভা কেন্দ্র ভারতীয় জনতা পার্টিকে, মোদীজিকে আমরা উপহার দেবো।
দিদি, আজকে চৈতি ছট পুজো, প্রধানমন্ত্রী নিজেই শুভেচ্ছা জানিয়েছে সারা ভারত।
ছট পুজোর ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং সকল বিহারবাসী বা যখন যারা ছট পুজো করছেন তারা তাদের পরিবারকে সুন্দর রাখুক এবং তারা সমাজকে আগে নিয়ে যাক। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে তারাও সামিল হোক এই সমাজে।
দিবস বলেছেন, কি বলবেন?
পশ্চিমবঙ্গের ইতিহাসটাকে মুছে ফেলতে চান, দেখুন এরম এই সরকার এসছে আবার চলে যাবে, কিন্তু ইতিহাসকেও ভুলতে পারবে না, সত্যটাকেও চাপা দিতে পারবে না। সত্য সামনে আসবে। আমরা পশ্চিমবঙ্গ দিবস আমরা পালন করেছি এবং আমরা সরকারে এলে যেটা সত্যি আছে ইতিহাসে সেটাকেই আমরা সামনে তুলে ধরবো। এইভাবে মানে হঠাৎ করে পয়লা বৈশাখকে আমরা বাংলা দিবস বলে এইভাবে আমরা কিছু করবো না। পয়লা বৈশাখের গুরুত্ব আলাদা আছে, সেটার সঙ্গে রাজনৈতিক দলকে মিলিয়ে দেওয়া উচিত না।
ইশতেহার প্রকাশ করলেন, যেখানে পরিকাঠামোতে জোর দিয়ে আগামী দিনে শিল্প আসার কথা বলছেন, নবপ্রজন্মের বাড়তি মানে নবপ্রজন্মকে কাজে আনার জায়গা দেখবেন, তারপর আরো তিন কোটি এক্সট্রা ঘর বাড়ির কথা বলেছেন, কি বলবেন?
দেখুন, সবচেয়ে বড় কথা ইশতেহার আজকে মানে বাঙালিদের বাঙালি পয়লা বৈশাখকে অত্যন্ত গুরুত্ব গুরুত্ব দেওয়া হয়েছে, পয়লা বৈশাখকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। আজকের দিনেই বাংলার ক্যালেন্ডার মেনে আজকের দিনে আহ ইশতেহার প্রকাশ হচ্ছে, যেটা আমাদের কাছে খুব গর্ব যে বাংলাকে কতটা প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আর আমাদের কাজ তো তিনশো পঁয়ষট্টি দিন চলতে থাকে, সুতরাং এটা নতুন নয়, উনি কাজ করে যাচ্ছেন, আবারও কাজ করে যাবেন, আরো বেশি বেশি করে কাজ করবেন। মানে মানুষের এত আশীর্বাদ পাচ্ছেন, ইসবার চারশো পার, যত বেশি সাংসদ আসবে আমাদের কাজ করতে অনেক সুবিধা হবে।
দিদি, আজকে
এরকম অনেক ইতিহাসের অনেক ঐতিহাসিক বিল আনতে পারবেন।
নিয়োগ থেকে কর্মসংস্থানের উপর জোর দেওয়া হয়েছে।
দেখুন, আমরা এখানে দুটোই আজকে বাংলায় নীল, নিয়োগ দুর্নীতিতে জর্জরিত বাংলা, কে না কে রথী মহারথী জেলের মধ্যে রয়েছে, আরো অনেকে জেলে যাবে, এখান থেকেও জেলে গেছে শিক্ষা নিয়োগ দুর্নীতিতে, এবং সবচেয়ে জিরো বাংলা, বাংলা মাইনাসে আছে। আর আপনি নিয়োগ এবং আরেকটা কি বললেন, কর্মসংস্থান, কর্মসংস্থান কর্মসংস্থানে আমরাও জোর দিচ্ছি।
নিয়োগ থেকে, হ্যাঁ, কর্মসংস্থান।
আমরা চাই শিল্প আসুক বাংলায়, শিল্প আসুক সিঙ্গুরে এবং মানুষের কর্মসংস্থান হোক।
যে মানে বাংলার ভূমিপুত্ররা বাংলায় ফিরে আসুক, এটাই চাইবো, মায়ের কাছে ফিরে আসুক।
মুখ্যমন্ত্রী তো বিদেশে গেছে, নিয়োগ নিয়ে আসার জন্য অনেক সম্মেলন করেছেন, তাতেও তো কোনো কাজ হলো না।
এতদিন ধরে বারো বছর হয়ে গেছে, কত আর মানুষকে মিথ্যা কথা বলবে, কত প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করবেন। বারো বছর মানুষ দেখে নিয়েছে, আর উনি কিছু করতে পারবেন না। এবার ওনার যাবার পালা হয়ে গেছে। সেই জন্য মানে যতই জনগর্জন করুক, জনবিসর্জন হচ্ছে। এবং আজকে নিয়োগ, আমাদের নিয়োগের জন্য, আমাদের কর্মসংস্থানের জন্য আমাদের প্রধানমন্ত্রী যথেষ্ট। আমাদের সিঙ্গুরের কারখানা আসবে, বিভিন্ন জায়গায় শিল্প আসবে এবং আমাদের যুব সমাজরা আমাদের কাজ পাবে।
বিনামূল্যে রেশন বন্টন প্রকল্প আরো পাঁচ বছর চালু থাকবে। তৃতীয়বারের জন্য এলে ষাটোর্ধ্ব মানুষকেও এর আওতায়, আয়ুষ্মান ভারতের আওতায় আনা হবে। এসব
খুব ভালো হয়েছে। আয়ুষ্মান ভারত তো আমাদের এখানে নেই, এবং কিভাবে এটাকে মানে ডাইরেক্ট করা যায় সেটাও নিশ্চয়ই তারা ভাবনা চিন্তা করছে। কারণ মানুষ পাঁচ লাখ টাকার অন্য জায়গাতে সুবিধা পেলে আয়ুষ্মান ভারতের বাংলা সুবিধা পাচ্ছে না, এবং এটা এমন একটা কার্ড যেটা অন্য রাজ্যতেও সেটাকে ইউজ করতে পারবে। আমরা চাই সেটা আসুক এবং ষাটোর্ধ্ব সিনিয়র সিটিজেনদেরকে নজর দিয়েছেন, এই জন্য ধন্যবাদ জানাই।
মুদ্রা যোজনায় দশ লক্ষ ছিল, সেটা কুড়ি লক্ষ করা হলো।
খুবই বড় বড় জিনিস, ঐতিহাসিক সিদ্ধান্ত। বললাম তো উনি বিকাশ করে যাচ্ছেন, আরো যত দিন যাবে ওনার বিকাশের ক্ষমতাও বাড়বে।
কিন্তু আয়ুষ্মান ভারত তো অনেকদিন থেকে চালু ছিল, কিন্তু এ রাজ্যে কোনোভাবেই কোনোভাবেই কিছু,
চালু যে পশ্চিমবাংলায় চালু নেই।
চালাইনি চালাইনি কারণ তাহলে মানুষ আয়ুষ্মান ভারতের প্রত্যেকের মানুষ মানুষের বাড়িতেই অসুখ বিসুখ থাকে, রোগ থাকে, এবং সেটা পেলে তৃণমূলের দিকে আর ফিরেও তাকাবে না, সেই জন্য এরা এটাকে বন্ধ করে রেখেছে। এবং আমরা কথা দিচ্ছি এমন কোনো পলিসি আসুক যে ডাইরেক্ট তারা আয়ুষ্মান ভারতের বেনিফিট মানে বেনিফিটেড হয়।
কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে তো স্বাস্থ্যসাথী চালু আছে।
কিসের স্বাস্থ্যসাথী? কোথায় স্বাস্থ্যসাথী? স্বাস্থ্যসাথী নিয়ে এত দুর্নীতি আছে, এত কিছু আছে। অনেক জায়গায় দেখা যায় স্বাস্থ্যসাথীতে যে নার্সিংহোমগুলো মানে এ ক্যাটাগরির নয়, সেই নার্সিংহোমগুলোকেও জোর করে টাকা দিয়ে এ ক্যাটাগরি করিয়ে সেখানে পাঠানো হচ্ছে এবং প্রচুর টাকার লেনদেন সরকারের সঙ্গে সেই মালিকদের চলছে। সেগুলো অনেক দুর্নীতি আসবে, হুগলিতেও অনেক দুর্নীতি আছে, সেগুলো নিয়ে আসবে
দিদি, পয়লা বৈশাখে নতুন ফর্মে দিলীপ ঘোষ, তিনি আজকে বর্ধমানে প্রচার করেছেন, সেখানে ত্রিশূল নিয়ে তিনি প্রচার করেছেন এবং বলছেন স্বচ্ছ ভারত আর স্বচ্ছ রাজনীতির প্রতীক হচ্ছে ত্রিশূল। কি বলবেন?
নিশ্চয়ই। কারণ অশুভ শক্তিকে বধ করে শুভ শক্তির উদয় হোক। দুর্নীতি থেকে আমরা দুর্নীতিমুক্ত বাংলা চাই এবং নারী শক্তি, মহিলা শক্তি মা দুর্গাই বধ করতে পারেন। উনি স্বচ্ছ রাজনীতির বাহক এবং ধারক। উনি এতদিন ধরে রাজনীতিতে আমাদের দিলীপ দা এক জায়গায় নিয়ে এসেছেন এবং ওনাকে ধন্যবাদ জানাই। আজকে উনি যে বার্তা রেখেছেন এবং সবাই আমরা একসাথে একটা টিম হয়ে কাজ করছি।
এই সংকল্পপত্র কি ভোট ভোটের প্রভাব পড়বে?
নিশ্চয়ই পড়বে, নিশ্চয়ই পড়বে। বাংলার জন্য আলাদা করে একটা ন্যাশনালি হয়েছে, বাংলার জন্য আলাদা করে হবে, জেলার জন্য আলাদা করে হবে, অনেক বড় প্রভাব পড়বে।
তৃণমূল বলছে সংকল্পপত্র ওখানেই থেকে যাবে, কোনো কার্যকারী হবে না।
তৃণমূলের নিজের দিকে আগে তাকানো উচিত। অনেক সংকল্প করেছিল, শিল্প অনেক নাম, অনেক শিল্পের কথা বলেছিল, ডবল ডবল চাকরির কথা বলেছিল, একটা কেউ দেখেছেন সে ডবল ডবল চাকরি হয়েছে? অন্তত চাকরি চলে গেছে। তৃণমূল কোনো প্রতিশ্রুতি রেখে প্রতিশ্রুতি দিতে পারেনি, তো তৃণমূলের মুখে এটা সাজে না।
আপনারা চাইছেন ডবল ইঞ্জিনের সরকার হোক?
নিশ্চয়ই আমরা চাইবো, এবং ছাব্বিশের আগেই ডবল ইঞ্জিনের সরকার হবে। নববর্ষের দিন আপনাদেরকে বলে গেলাম।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।